আর এখন চিন্তাভাবে থাকবে এখন থাকাতে এত দেরি হচ্ছে তাহলে ছাত্র আপনি এখন লাইভে ফেসবুক লাইভে দিয়েছে আপনি জানাই দিচ্ছেন হ্যাঁ হ্যাঁ আমার পেজের মাধ্যমে আমি সুনিবে যারা যাত্রী ওইকে তাদেরকে সবসময় আপডেট দিয়ে থাকি যেন তারা পাশা থেকেই খবর রাখি রাস্তা পারে ঘাটে অনেক সময় যাত্রীরা আপনি এই যে মাংস খেবা দিয়ে আপনাকে ক্লান্ত লাগে না বা বিরক্ত লাগে না আপনাকে না না ভালো লাগে অনেক করে লাগে আমি না তো মানে আপনি যদি কোনো স্মরণীয় যদি কোনো ঘটনা থাকে দুটো পর্বের সমুদ্র নিয়ে বা আপনি কোনো শেষ হ্যাঁ আমি আরো তিন চার আগে মিলাম একবার তখন কিছু বন্ধ ছিল

থ্যাংক ইউ আশাফ ভাই আমি আপনার জন্য দেওয়া করল সন্দীপ আসবেন ইনশাল্লাহ সন্দীপ আপনি ঘুরে যাবেন তো আসলে পিসটা গেলেছে তারা আসেন এই যে এই আশাফ ভাই যেভাবে লাইভটা করে আর কি উনি এই যে এখান থেকে জানা যাচ্ছে কি না ওনার এই ফেসবুক পেজ থেকে উনি সন্দীপ বাসীকে প্রতিনিয়ত হ্যাঁ আট থেকে দশ লক্ষ মানুষকে উনি লাইভের মাধ্যমে জানিয়ে দেন যে স্পিড বোর্ডের কথা লিপের কথা কাপ বোর্ডের কথা হ্যাঁ তো আমরা ওনার মুখে তো এখন উনি মতো ভাই লাইব্রেই উনি কথা বলবে আর কি হ্যালো বিওয়াশ আসসালামু আলাইকুম এই মুহূর্তে দুয়ার হচ্ছে সমুদ্র অনেক উত্তাল শিব ছেড়ে যাবে সন্দীপের উদ্দেশ্যে একটু পরেই ছেড়ে যাবে শিব ছাড়া কথা তিনটায় কিন্তু সাগর উত্তাল থাকাতে সন্দীপ থেকে দেরি আসাতেই একটু দেরি হচ্ছে আপনারা যারা শিবা আছেন তারা বিশৃঙ্খলা করবেন না আপনাদেরকে নিয়ে শিব ছেড়ে যাবে সন্দীপের উদ্দেশ্যে আর দশ মিনিট পরেই লাস্টিক উঠছে উঠছে টাল করে সবাই ভালো থাকবেন আমাদের পেজকে ফলো করবেন আপডেট দেখেই ঘাটে আসবেন যাই হোক আলহামদুলিল্লাহ ভাই কুমিরা ঘাট থেকে এবং ইনস্টাগ্রামের পক্ষ থেকে আপনাকে আপডেট শুভেচ্ছা ধন্যবাদ ঠিক আছে ধন্যবাদ সবাইকে